আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিপূর্ণ ইসলাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দ্বীন ইসলাম, প্রিয় আমার ভাইয়েরা, হায়াতের জিন্দেগানিতে সবথেকে মূল্যবান হলো আপনার কাছে সময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা প্রত্যেকটা নেয়ামত সম্পর্কে আপনাকে এবং আমাকে অবশ্যই জিজ্ঞাসিত করবে। এবং হায়াতের জিন্দেগানিতে সবথেকে বড় নেয়ামত হলো আপনার এবং আমার কাছে, তা হলো সময়। আর এই সময়টাকে আমরা হেলায় খেলায়, হাসি তামাশায়, বিনোদন, চিত্ত বিনোদনের ভিতরে আমরা কাটিয়ে দিই। আমরা আমাদের হায়াতে জিন্দেগানির অনেক ব্যাপক একটা সময়, যেই সময়টা আমরা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের ভিতরে আমরা অতিবাহিত করি, অথচ এর দ্বারা আমাদের আসলে গুনাহ ছাড়া আর কিছুই অর্জন হয় না। এর জন্য পরিপূর্ণ চ্যানেলটি, পরিপূর্ণ ইসলাম চ্যানেলটি আপনাদের কাছে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য এসো ফিকহ শিখি নামে পাঠ শুরু করেছে, যেখানে ফিকহের ছোট ছোট মাসালাগুলো নিয়ে আলোচনা করা হবে। আহকামে জিন্দেগির ভিতরে আপনার এবং আমার জীবনে যেই সকল আমলগুলা আমাদের জানা অত্যন্ত জরুরি এবং অধিক প্রয়োজনীয়, সেই আমলগুলো সম্পর্কে ধীরে ধীরে এই পাঠে আপনাদেরকে জানানো হবে। অতএব বন্ধুগণ, এই সোশ্যাল মিডিয়া এবং এই ইন্টারনেট জগৎ যেন আমাদের গুনাহ কামাই করারই মাধ্যম না হয়, এখান থেকে যেন আমরা নেকি অর্জন করতে পারি। এবং পরিপূর্ণ ইসলাম চ্যানেলের সাথে থাকুন, এসব ফিকহ শিখি পাঠের সাথে থাকুন। প্রতিনিয়ত এই পাঠটা দেখার চেষ্টা করি আমরা। এখানে ইতিপূর্বে দুইটা পাঠ অতিবাহিত হয়েছে, কিছু এসো ফিকহ শিখি পার্ট 1 এবং পার্ট 2। আপনারা চাইলে এই পাঠগুলো একটু দেখতে পারেন এবং আশা করি আপনাদের অনেক অজানা বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমাদের সাথে থাকবেন, দোয়া রাখবেন, দোয়ায় রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দ্বীনের খেদমতে আমাকে এবং আপনাদেরকে কবুল করুক, আমিন।